আরে বেটা, এই করোনার জন্য আমাদের দান্দা দান্দা সব শেষ। এখন বেটা নতুন কোনো একটা দান্দা চালু করতে হবে।
আরে ও বেটা, তুই ঠিক বলছস, আমাদের এরকম আলতু ফালতু ধান্দা করে দিন চলবে না, নতুন কিছু একটা ভেবে চিন্তে ধান্দা করতে হবে।
আমিও তো সেটা বলতেছি, নতুন কিছু ভাবতে হবে। এটা এটা তো একদম মানে কাজ হবে না এটা দিয়ে।
হুম। আচ্ছা রাখ রাখ, আমার থেকে একটা আইডিয়া আসছে। আমার একটা পরিচিত ভাই আছে, ভাইজানটাকে, ওর নাম হচ্ছে রক্তগরম, বুঝছস? মানে অনেক গরম, কিন্তু দেখতে বাপসাব একদম এরকম না, ওর একদম সেই মাথা লেভেলে একটা গরম। ওর নাম হচ্ছে রক্তগরম। আমি মনে হয় আমরা মনে হয় ওর কাছে যাইলে একটা কিছু সাহায্য পেতে পারি আশা করি।
তাহলে দেখ কি হয়, দেখ না কি হয়।
যে যে দেখলে ভালো হবে না?
আচ্ছা বেটা, আজকে অনেক সময় হয়েছে, আজকে না আমরা কালকে যাই, কালকে যাইলে বেস্ট হবে।
আমিও তাই বলতেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সেটা ভালো হবে।
এখন চলে যাই।
এখন বাসায় জায়গা অনেক সময় হয়েছে।
হ্যাঁ চল চল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আজকে তো ভাইজানের কাছে যাওয়ার কথা ছিল, ইমামকে কল করে দেখি একটা। হ্যাঁ হ্যালো ইমাম, তুই কোথায়?
হ্যাঁ আমি বাসায় বাসায়।
আজকে ভাইজানের কাছে যাওয়ার কথা ছিল না?
হ্যাঁ হ্যাঁ যাওয়ার কথা ছিল, মনে আছে আমার।
হ্যাঁ আমি ওদের এলাকায় আছি তো, তুই তো ওদের এলাকা চিনোস, তাড়াতাড়ি চলে আয় ওদের এলাকায়,
আচ্ছা তাহলে তুই দাঁড়া, আমি আসতেছি। আচ্ছা ওকে ওকে,
তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা রাখি।
হ্যাঁ, কি ঘটনা হয়েছে আজকে?
না এমনি বড় ঘটনা হয় না, একদম ছোটখাটো, আমি সমাধান করে ফেলছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে বাদ দে।
আসসালামু আলাইকুম ভাইজান।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। ওই সাকিব, ওদের চেক কর,
বস এটা ধরেন
ছাদের নিচে লাগ, ওদেরকে দেখ। পাঁচশো টাকা দাও। আচ্ছা দেখতে হবে না, আচ্ছা যা। তুই তো সমস্যা কি বল এখন?
ভাইজান, আমরা একটা বিজনেস করতে যাচ্ছি।
মানে ব্যবসা শুরু করবো, আপনার থেকে কিছু সাহায্য চাই আর কি।
সাকিব, ওদেরকে টাকাগুলো দিয়ে দে, সময় কিন্তু টাকাগুলো দিয়ে দিবি,
ভাইজান, টাকা আনছি।
দিয়ে দে ওদেরকে।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা যা তাহলে।
আজকে বেচা কিনা নাই।
এ বস তোদের ডাকছে, আর্জেন্ট আর্জেন্ট কথা আছে কি বলে
কে ডাকছে?
জানি না। বস তোদের ডাকছে, কি কথা আমি জানি না। ও কোথায়?
কে Emam? ও তো ঘুমাচ্ছে সকাল সকাল। আচ্ছা আমি না না তো ওকে নিয়ে দুপুরে যাবো আর কি, ঠিক আছে?
ওকে তাড়াতাড়ি আসবি।
আজকে কি ওদের ডাকতে গেছস?
দোকান যেটা খুলছিল ওরা আমাদের টাকা, আমার টাকা দিয়েছিলাম যে ওই দিন ছেলে দুটোকে, ওইখানে গেছিলাম তো আমি সকালে ডাকতে আসবে বলছিল।
হুম, হ্যাঁ, তো ওরা আসবে বল, ও আসবে বলছে।
ছেলেটা ছেলেটা ছিল না, ও নাকি ঘুম ঘুমেছিল তখন।
আচ্ছা
ওরা দুজন আসবে বলছিল, আসছে জানি না, আজকে আসবে বলছিলাম না।
আচ্ছা, এখন আসবে? আচ্ছা ঠিক আছে, থাকি তাহলে।
ওই আজকে ভাইজান আমাদেরকে ডাকছে বুঝছস, হরি রেস্টুরেন্টকে পাঠাইছে। আমি বলছি তোকে নিয়ে আমি দুপুরে যাবো। ও সকালে তুই কোথায় জিজ্ঞেস করছে, আমি বলছি তুই ঘুম ঘুম, আর না হলে সকাল আসতাম। তো আমি ওকে বলছি ওকে নিয়ে দুপুরে যাবো বুঝছস, এখন এখানে যেতে হবে, চল।
আচ্ছা ঠিক আছে, সমস্যা কি, যাবো আর কি, চল তাহলে।
আয় চল। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসছস তাহলে? তুই তো খোঁজ খবর নাই যে।
না আসলে ভাইজান আমরা টাকাগুলো সময় মজিম দিয়ে দিতাম, আমাদের আপনার থেকে যে টাকাগুলো নিয়েছিলাম আর কি, টাকাগুলো যে ব্যবসা এটা শুরু করছি ব্যবসাতে তেমন উন্নতি হচ্ছে না, তা আমরা সময় মজিম টাকাগুলো দিতে পারি না।
হুম,
বিশ্বাস না হলে ওর থেকে জিজ্ঞাসা করেন।
তোর উপর ভরসা করে টাকাগুলো দিয়েছিলাম, কিন্তু আমাকে তোরা ঘুরে আসস। কয়দিন ঘুরে আসস তোরা? তোদের কোনো সময় দিই না আমি, তারপর তুই আমাদেরকে ঘুরে আসস।
আমরা মানতেছি যে আমাদের ভুল হয়ে গেছে, আপনার সময় যে আমরা টাকাগুলো দিতে পারি নাই। এখন আপনি বলেন আমাদের কি করতে হবে?
দূর মিয়া, তোরা আর কিছু করতে হবে না। সাকিব তোরা বান তোদেরকে বাঁচস ভালো বান।
দেখেন না, ভাবছি তো ভাবছি।
ওর আত্মীয় স্বজন কি আছে দেখ, নাম্বার নেই ওদের থেকে।
নাম্বার নাই,
নাম্বার বল। কিসের নাম্বার নাই?
ও ওতে দেখ, ওতে দেখ,
তুইও জানোস না মনে হয় নাম্বার।
জানি না।
নাম্বার দে, নাম্বার বল।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। Zero nine double eight four zero four nine two double six.
বল বল। ভাইজান নাম্বার নিছি।
নাম্বার নিয়ে যাস। হ্যাঁ হ্যালো,
হ্যালো, কে আপনি?
কে মানে আমাকে চিনতে পারছ আমি কে?
আপনাকে তো চিনলাম না।
দাঁড়া, আমার ব্যাগ দেন, বলে বলে তোকে।
হ্যালো, ওনাকে এখনো চিনস নাই? উনি হলেন রক্তগরম ভাইজান।
রক্তগরম ভাইজান?
তুই এখন আমাদের এলাকায় আয়।
আচ্ছা, আমি এখন আসতেছি।
এদেরকে কোল
ভাইজান এদেরকে বলবো।
কোল কোল ওদের কোল। ভাই যখন আসছে কোল এখন।
এই তুই ঘরে যা, আমি ভাইজানের সঙ্গে কথা বলে আসতেছি।
আচ্ছা ভাই আসি তাহলে।
ওকে যা।
ওয়ালাইকুম সালাম।
সমস্যা কি হয়েছে বল।
দাঁড়া, ওদের চেয়ার জায়গা তুই দাঁড়া, ওদের দাঁড়া।
বল
ওরা আমার আমার থেকে ব্যবসার জন্য টাকা নিয়েছিল, টাকা দিচ্ছিল না, তাই ওদেরকে বানিয়ে রাখছিলাম।
কত টাকা বল, আমি দিব।
ওদেরকে ক্যাশ দিয়েছিলাম আমি দুই লাখ টাকা।
তোর কালকে দিলে হবে তো।
হ্যাঁ হবে, সমস্যা নেই।
ওদের সাথে আর টাকা নিয়ে কোনো কন্ট্যাক্ট করবে না। এই তোদেরকেও বলে দিচ্ছি।
ওকে ওকে তাহলে ঠিক আছে।
ওকে,
ভাই আপনি ওর সাথে কিরকম ভাবে ব্যবহার করছেন?
তোরা ফালতু এগুলা, এগুলো টেনশন করিস না,
ও হচ্ছে এলাকার রক্তগরম একজন ভাইজান, আমি ওকে ভাইজান হিসেবে ডেকে আর কি।
সমস্যা নেই, এগুলো ফালতু।
ও কিন্তু আমাদের সাথে এগুলো ভালো করে নেই।
টাইমও দিন, সরি।
আচ্ছা।
<laughs>